হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর আগেও আমি টেক রিলেটেড অনেক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চালিয়েছি। এটাতে আমি টেক রিলেটেড কোনো ভিডিও আপলোড করি না। তো আজকে মনে হলো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তার জন্য ভিডিওটা বানানো। ইতিমধ্যেই অনেকেই Content Monetisation পেয়ে গেছেন, কালকে থেকে শুরু করছে আবার দেওয়া ফেসবুক। তো যারা এখনও পাননি বা পেতে হলে এগুলা কি করতে হবে, কেন পাচ্ছেন না, অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়, সেই জিনিসগুলো আজকে শেয়ার করব। আমি ছোট একজন ইউজার, এর আগে ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে মোটামুটি অনেক ভালো আইডিয়া আছে, ইউটিউব নিয়ে অনেক কাজ করেছি, কিন্তু ফেসবুকে তেমন একটা আইডিয়া না থাকলেও ভালো একটা গাইডলাইন আমি আপনাদেরকে দিতে পারবো। প্রথমত, যারা Content Monetisation পাননি তাদের দেখতে হবে তাদের প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা। এই জিনিসটা দেখতে হবে যে এখানে গ্রিন টিক আছে কিনা। যদি ইস্যু থাকে তাহলে আপনাকে দেখতে হবে যে ইস্যুটা কি জন্য ধরছে বা কোন কন্টেন্টের জন্য ধরছে, এটা মাস্ট বি দেখতে হবে, চেক করতে হবে। তার আগে দেখাই, এখানে আমার Content Monetisation অ্যাভেলেবেল আছে টুলটি। তো প্রথমত হচ্ছে যে আপনাদেরকে নিজের প্রোফাইলটি চেক দিতে হবে যে কোনো প্রবলেম আছে কিনা, অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা। যদি থাকে কেন সে ইস্যুটা ধরছে সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। অ্যান্ড then যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে আপনাকে দেখতে হবে যে আপনার প্রোফাইল স্ট্যাটাস কেমন আছে, প্রোফাইল হেলথ কেমন আছে, এখান থেকে আপনি দেখতে পাবেন। যদি এখানে গ্রিন টিক থেকে থাকে তাহলে আপনার প্রোফাইলটি অপেক্ষা করবেন, Content Monetisation অবশ্যই পাবেন, তার জন্য অপেক্ষা করতে হবে। অ্যাকচুয়ালি এটা মেটা ইনভাইট করে, এটা কোনো এটার কোনো ক্রাইটেরিয়া নেই, যার কারণে কিছু সংখ্যক মানুষ এই Content Monetisation টুলটি অপশন পেয়েছেন এবং অনেকে আছে পাননি। ফেসবুক সবাইকে এই মনিটাইজেশন টুলটি দিয়ে দিবে। এখানে আপনাকে প্রোফাইল রিকমেন্ডেশনে গিয়ে চেক করতে হবে যে আপনার এখানে রিকমেন্ডেবল লেখা আছে কিনা। এটা যদি থাকে তাহলে আপনার প্রোফাইল ঠিক আছে, আপনার প্রোফাইল আপনার ফেসবুক সাজেশন পেজে সাজেস্ট করবে আপনার প্রোফাইলটি। যদি পেজ হয়, পেজটি যদি পেজ হয়ে থাকে আপনার, তাহলে পেজটিকে একইভাবে একই নিয়মে আপনি চেক করতে পারবেন। ওকে, অ্যান্ড then এখানে দেখতে হবে মনিটাইজেশন, আপনি মনিটাইজেশনে কোনো ভ্যালুয়েশন করেছেন কিনা সেটা চেক দিতে পারবেন এখান থেকে। মনিটাইজেশনে এখান থেকে আপনি চেক দিতে পারবেন। এটা যদি গ্রিন থাকে তাহলে আপনার জন্য গ্রিন সিগন্যাল, আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আশা করছি।
নিয়মিত তার জন্য নিয়মিত কাজ করতে হবে, আপনাকে একটি ভিডিও বানাইতে হবে। ফেসবুকের যেসব ফেসবুক যেভাবে বলে পোস্ট, রিলস, লং ভিডিও, এগুলো নিয়মিত আপলোড করতে হবে আপনাকে। এক কথায় অ্যাক্টিভ থাকতে হবে। এখন বলি যাদের আরও একটা কাজ যেটা না করলেই না, সেটা হচ্ছে যে ফেসবুক নিজে থেকে কিছু আপনাকে ক্রাইটেরিয়া দিয়ে দেয়। মনিটাইজেশন অপশনে গেলে এখানে ফেসবুক আপনাকে দিয়ে দেয় উইকলি প্রসেস, মানে উইকলি চ্যালেঞ্জটা আপনাকে দিয়ে দেয়। এখানে আপনাকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে নিয়মিত। এই যে এইখানে যত চ্যালেঞ্জগুলো থাকবে এগুলো প্রতি সপ্তাহে আপনি চেক দিয়ে আপনার এই চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। সেক্ষেত্রে চান্স থাকে, এটা content monetisation পাওয়ার চান্স দশ গুণে বেড়ে যায়। যখন দেখবে ফেসবুক যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, সেক্ষেত্রে এটার চান্স আরও বেড়ে যায়। ওকে, এবার আসি যাদের এই সমস্ত কিছু অ্যাক্টিভ, সমস্ত কিছু ঠিক আছে, নিয়মিত কাজ করছে, নিয়মিত পোস্ট করছে, আপলোড করছে ভিডিও, তারপরেও কেন দিচ্ছে না? তারপরেও না দেওয়ার কারণ হচ্ছে, আমি একটা সাজেশন আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের প্রোফাইলে যদি কোনো প্রবলেম না থেকে থাকে বা সব কিছু ঠিকঠাক থাকার পরেও যদি আপনি Content Monetisation না পান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি দুই তিন সপ্তাহ দুই তিন সপ্তাহ ফেসবুকে কাজ করা বন্ধ করেন। দুই তিন সপ্তাহ ফেসবুকে কাজ করা বন্ধ করার পর আপনি দুই সপ্তাহ পর বা এক সপ্তাহ পর আপনি নিয়মিত আবার ভিডিও আপলোড করেন বা অ্যাক্টিভ হন। সেক্ষেত্রে হবে কি, ফেসবুক বটের কাছে একটি আপনার যখন আপনি অফলাইন চলে যাবেন, তারপর ফেসবুক বটের কাছে অটোমেটিকলি যখন আপনি অ্যাক্টিভ হবেন তখন একটা নোটিফিকেশন চলে যাবে, তখন আপনার আইডিটা ওদের ডাটাবেজে সেভ হয়ে যাবে। তখন হয়তো বা চান্স থাকে যে আপনাকে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম যদি এই প্রসঙ্গে ভিডিও লাগে তাহলে কমেন্ট করবেন, আমি ভিডিও বানাবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।